যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ যেমনটি দেখতে পাচ্ছি যে এই গ্রামের মধ্যে নিরাপত্তা রাখার জন্য।
শাহজাহানপুর থানাধীন সাবরুল বাগিনাপাড়া গ্রামে আতিক পিতা মনসুর রহমান এর বাড়িতে অভিযান পরিচালনা করলে করার সময় আতিক পাশের বাড়িতে পালায়া যায়। পরে সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তার জিজ্ঞাসাবাদে রাত্রে দুইটে থেকে নয়টা সকাল নয়টা পর্যন্ত অভিযান পরিচালনা করে। তার তথ্য দেওয়া মতে বাড়ির ছাদের উপর থেকে একটি পিস্তল, একটি ম্যাগাজিন, রাউন্ড গুলি এবং শটগানের এগারোটি কাট কার্টুজ এবং দেশীয় অস্ত্র উদ্ধার করে, যার মধ্যে দুটি পাসপোর্ট এবং
ভুয়া সাংবাদিক কার্ড।
ভুয়া একটি সাংবাদিক কার্ড, একটি টাচ ফোন এবং মাদক সেবনের কিছু আইটেম উদ্ধার করে।